আপনি কি IT graduate অথবা ডিপ্লোমা শেষ করেছেন? আপনি কি ফ্রেশার্স? আপনি কি এখনো আপনার কেরিয়ারের লক্ষ্য স্থির করতে পারেননি? আপনার কি অভিজ্ঞতা না থাকার কারণে আপনি চিন্তিত? আপনি কি আপনার ব্যবসা প্রতিষ্ঠানের কম্পিউটারগুলোকে সঠিকভাবে ম্যানেজ করতে ব্যর্থ হচ্ছেন? আপনার প্রতিষ্ঠানের সমস্ত তথ্য কি নিরাপদ? আপনার অফিসের কম্পিউটারকে অন্য কাজে ব্যবহার করছে না তো? আপনার রিসোর্সের ব্যবহার কি সঠিক হচ্ছে? আপনার নেটওয়ার্ক কি প্রপারলি ডাটা ট্রান্সমিশন করতে পারছে? আপনি জেনে খুশি হবেন, এই সকল সমস্যার সমাধান নিয়েই আপনাদের সামনে হাজির হয়েছে e-learning and earning limited. E-learning and earning limited বর্তমান সময়ের চাহিদা অনুযায়ী বিগিনার, ব্যবসায়ী এবং উদ্যোক্তাদের জন্য সম্পূর্ণ নতুন কোর্স কারিকুলাম শুরু করতে যাচ্ছে। এই কোর্স সম্পূর্ণ বর্তমান সময়ের উপযোগী কর্পোরেট, ব্যবসায়ী এবং মার্কেট প্লেসের চাহিদা অনুযায়ী মডিউলগুলোকে ডিজাইন করা হয়েছে। এই কোর্স করলে কি লাভ? যারা ফ্রেশার্স, গ্রাজুয়েট এবং ডিপ্লোমা, তারা এই কোর্সের মাধ্যমে সম্পূর্ণরূপে বর্তমান যে প্রযুক্তি চাহিদা কর্পোরেট সেক্টরে চলছে বা বিজনেস সেক্টরে চলছে, তার উপর একটা প্র্যাকটিক্যাল হ্যান্ডস অন স্কিল এবং থিওরিটিক্যাল প্রশিক্ষণ এখান থেকে অর্জন করতে পারবে। যারা ব্যবসায়ী উদ্যোক্তা, তারাও আধুনিক প্রযুক্তি নিয়ে কিভাবে তার অফিসটাকে ডিজিটালাইজ করবেন বা সাজাবেন, তার একটা সম্পূর্ণ প্র্যাকটিক্যাল গাইডলাইন এই কোর্স থেকে অর্জন করতে পারবেন। এবং যারা ফ্রিল্যান্সার হিসেবে কাজ করতে চান, এই কোর্স যেহেতু IT course, IT related সমস্ত কাজ সারা পৃথিবীতে একরকম একই ধরনের, ফলে তারাও এই আধুনিক কোর্স প্রশিক্ষণের মাধ্যমে বর্তমান সারা বিশ্বে যে IT requirements আছে, যে IT রিকোয়ারমেন্টসগুলো মার্কেট প্লেসে প্রতিনিয়ত প্রকাশিত হচ্ছে, এই কোর্স কার্যক্রম করার মাধ্যমে তারা সহজেই সেই কাজগুলোকে নিরূপণ করতে পারবেন এবং সমাধান করে তারা একটা ভালো অ্যামাউন্ট উপার্জন করতে পারবেন। পুরো কোর্সটাই থিওরিটিক্যাল এবং প্র্যাকটিক্যাল দুইটা সমন্বয় করা আছে, ফলে এখানে থিওরিটিক্যালের পাশাপাশি তারা প্র্যাকটিক্যালি খুব ভাস্ট একটা, খুব ভালো একটা প্রফেশনাল আইডিয়া যাতে পেতে পারে, আমরা সেই দিকগুলোতে প্রাধান্য দিয়ে ডিজাইন করেছি। আশা করি আপনারা এই কোর্সটায় জয়েন করবেন এবং এই প্রশিক্ষণ করার মাধ্যমে নিজের কেরিয়ারকে সুসংহত করবেন এবং একটা সুন্দর জীবনযাপনের পথে নিজেকে ধাবিত করবেন।